প্রচণ্ড জ্বরের মধ্যে কিছুই মজা লাগছে না। কি রান্না করি কি রান্না করি যখন ভেবে পাচ্ছিলাম না, তখন মনে হলো যে ইলিশ ভর্তা বানাই। তো ইলিশ মাছটা আমি পরিষ্কার করে এর মধ্যে হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ইলিশ ভর্তাটা দিয়ে ভাত খেলে কিন্তু জ্বরের মুখে তাও ভাত খাওয়া যায় এবং ভালোই লাগে। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা পাটায় বেটেও করতে পারেন, কিন্তু আমি আজকে এটা হাতে এই ভর্তাটা বানাবো। সেজন্য প্রথমে আমি ভালো করে এখানে এই মশলাটা মাখিয়ে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপর আমি প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে ইলিশ মাছটা আমি দিয়ে দিব। ইলিশ মাছটাকে আমি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিব। আমরা যখন মানে অসুস্থ থাকি তখন কিন্তু এরকম ভর্তা ভাত খেতে বেশি পছন্দ করি। কার কেমন রুচি আমি সেটা জানি না, তবে আমার অসুস্থ হলে আমি এর ভর্তা ভাত খেলেই কিছু ভাত খেতে পারি। তো এর মধ্যেই আমি শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। তারপরে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। যেহেতু এটা ইলিশ মাছ, কাঁটা কিন্তু অনেক, সাবধানে এর কাঁটাগুলা সবগুলা সুন্দর করে বেছে নিতে হবে। তারপর একটুখানি লবণ দিয়ে মরিচটাকে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তারপরে এখানে পেঁয়াজ কুচি আমি ভেজে দেইনি, ভেজে পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। কাঁচা পেঁয়াজ কুচিটার মধ্যে আমি ইলিশ মাছের যে ভাজা তেল ছিল সেই তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইলিশ ভাজা তেল আমি আলাদা করে রেখেছি এর মধ্যে দেবার জন্য। এবার দিয়ে দিব সরিষার তেল। এই দুই ধরনের তেল দেওয়ার পরে আমি ইলিশ মাছটা যেটা বেছে রেখেছিলাম সেটা মিক্স করে নিচ্ছি। এটা খুব মজা লাগে, বিশেষ করে গরম গরম ভাত, খিচুড়ি এগুলোর সাথে খুব ভালো মানায়। ভালো থাকবেন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।